Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো বন্ধুরা? আমি আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। দেখো জুয়েলারির ভিডিও। তো এই দেখো জুয়েলারিটা আমি কী দিয়ে তৈরি করছি। তো এই দেখো, এটা হলো কুইলিং টুল। তো তোমরা তো দেখেছো এর আগে আমি কুইলিং দিয়ে কানেরটা বানিয়েছি। এই দেখো সেই কানেরটা। তো এবার আর কি বানাতে চলেছি বলো তো? এই কানেরই ইয়া মানে নেকলেস, এই কানেরই সেট। মানে এটা তো কানের হলো, এবার এইটারই সেম মতো নেকলেস বানিয়ে নেব বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকি আমি কিভাবে নেকলেসটা তৈরি করছি। তো এই দেখো, এটা হলো কুইলিং স্টিপস। তো সবার আগে যেটা করব সেটাকে আমি রাউন্ড শেপে করে নেব। এই দেখো, তো এটা পিঙ্ক কালার আর তুতে কালারের মধ্যে দিয়েই আমি নেকলেসটাও তৈরি করব। তো দেখেছো তুমি, তোমরা তো আগে নেকলেসটা দেখেই ফেলেছো যে আমি কিভাবে নেকলেসটা মানে ডিজাইনটা তো দেখেই ফেলেছো। এবার দেখো আমি কিভাবে জিনিসটাকে তৈরি করছি। তো দেখো সবার আগে আমি একটা রাউন্ড শেপ বানিয়ে নিয়েছি। তারপর আমি দুটো ব্লু কালারের কুইলিং পেপার দিয়ে ড্রপ শেপের মতন বানিয়ে নেব। ড্রপ শেপ হবে না, একটু মানে অন্যরকম হবে। ড্রপ শেপটা তো পুরোপুরি মানে সোজা হবে না, তো এটা একটুখানি মানে বলতে গেলে একটু পাতার ডিজাইন বলতেই পারো। তো এই দেখো ড্রপ শেপই কিন্তু একটু অন্যরকম। তো এই দেখো, তো এইভাবে আমি কুইলিং কুইলিং টুল দিয়ে আমি এক একটা স্টেপসকে দেখো তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো ইয়াররিংস হয়েছে, নেকলেস হবে না, এটা কি করে হয় বলো তো? আর আমার তো জুয়েলারি বানাতে ভালোই লাগে। কোনো কিছুকে জুয়েলারির মতন তৈরি করে করাটা আমার মানে খুব ভীষণ মানে পছন্দ করি আর কি। চলো নেকলেসটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি। এর আগে কিন্তু আমি কী বলবো কুইলিং দিয়ে কিন্তু তোমাদেরকে নেকলেস কিন্তু বানিয়ে দেখাইনি, ঠিক আছে? তো ভাবলাম চল, এর আগে কিন্তু আমি তোমাদের কে তোমাদের জন্য দেখিয়েছিলাম, মানে কি বলবো আংটি আংটি বানিয়েছিলাম ইয়েলো কালারের উপরে আংটি, নাকি পিঙ্ক কালারের উপরে একটা আংটি তৈরি করেছিলাম। তো এবার ভাবছি চলো নেকলেস তৈরি করি, ইয়াররিংস হয়ে গেছে, নেকলেস তৈরি করি। তো এই দেখো সবার আগে প্রথমে বড় বিডস দিয়ে দিয়েছি, দেখো আঠা দিয়ে, ফেভিকল দিয়ে আঠা দিয়ে বড় বিডস দিয়ে দিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট একদম গুঁড়ি যে বিডসগুলো আছে এই বিডসগুলোকে আমি বসিয়ে নেব। দেখো এ দেখো এ দেখো টুইজারের সাহায্যে আমি দেখো আমি এগুলোকে বসিয়ে নিচ্ছি। এ দেখো, তো এটা হলো নেকলেসের নেক পিসটা। তো কেমন হয়েছে বলো ডিজাইনটা? আমি যে নেক পিসটা যে এই কুইলিং দিয়ে যে তৈরি করে করেছি, কুইলিং পেপার দিয়ে যে তৈরি করেছি, তো কেমন হয়েছে বলো?
দেখো এরপর আমি আবারও দিয়ে দিচ্ছি, এই দেখো ছোটো ছোটো পালসগুলো দেখো টুইজারের সাহায্যে বসিয়ে নিলাম। এই দেখো তো কেমন হয়েছে নেক পিসটা তোমরা একটু বলো। এই ডিজাইনটা কি ভালো লাগছে তোমাদের? একটা হালকার ওপরে, খুব বেশি ভারী হলে তো হয়তো এগুলো তো ফেভিকল দিয়ে সেটা হয়তো খুলে যেতে পারে, তাই জন্য আমি ভাবলাম যে চলো একটু হালকার ওপরে নেক পিসটা তৈরি করা যাক। দেখো তো এটা নেক পিসটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে গাঁথার জন্য যে মালাটা মানে বিডসটা যে তৈরি হয় যে, তো সেটাও আমি এই কুইলিং পেপার দিয়েই তৈরি করে নেব। তো দেখো এই দেখো এটা কিন্তু বিডসের কাজ করবে। দেখো তো এইভাবেই আমি ছটা ছটা বারোটা বিডস তৈরি করে নেব। দেখো তারপর দিয়ে দেবো আমি কিন্তু পিঙ্ক কালারের বিডস। এই দেখো তো শুধু কুইলিং স্টিপস দিলে কেমন লাগবে, তো ভাবলাম চলো এটার সঙ্গে ডেকোরেট করার জন্য খুব সুন্দরভাবে আমার কাছে পিঙ্ক কালারের বিডস ছিল, তো ভাবলাম চল এটা দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা যাক। দেখো দেখেছো? তো বলো বন্ধুরা কেমন হচ্ছে বলো নেকলেসটা। তো নেকপিসটা তৈরি হয়ে যাওয়ার পরে তোমরা দেখে অবশ্যই বলবে যে কেমন হয়েছে না হয়েছে। দেখো এই দেখো প্রথমে একটা কুইলিং পেপারের বিডস নিচ্ছি আর একটা নিচ্ছি তোমার পিঙ্ক কালারের বিডস। এই দেখো এই দেখো হাফ ইয়ে তৈরি হয়ে গেছে। এবার আমি এই যে নেক পিসটা যে তৈরি করেছিলাম সেই নেক পিসটাকেও ভরে নিলাম সুতোর মধ্যে। দেখো তারপর দেখো আমি আবার ওই যে কুইলিং বিডসগুলোকে আবার এক এক করে যেমন এই সাইডটা তো ভরেছি তো সেরকমই এই সাইডটাও আমি ভরে নেব। এই দেখো দেখো তো এইভাবেই আমি এই সাইডটাও ভরে নিচ্ছি। তো এই দেখো পুরোপুরি মানে নেক পিসের মানে বেস যে আছে বেসটা পুরোপুরি তৈরি। এবার যে সুতোটা রয়েছে সেই সুতোটার মধ্যে দেখো আমি এই যে এক্সট্রা যে মানে তোমার টার্সালটা আছে টার্সালটাকে আমি অ্যাটাচ করে নিয়েছি। এরপরে আরেক দিকের যে টার্সালটা আছে সেটাকে আমি সমানভাবে কেটে সেটাকেও আমি দেখো এটার সাথে অ্যাটাচ করে নেব। এই দেখো দেখো এটাকে আমি সুতোর সাহায্যে একদম অ্যাটাচ করে নেবো। এই সুতোগুলো দেখছো না যে খুব পাতলা, কিন্তু এই সুতোগুলো ভীষণ স্ট্রং আছে, সহজে কিন্তু ছিঁড়বে না, বুঝলে? এগুলো হলো নেক পিসেরই সুতো, বুঝলে? একদমই মানে যে সহজে যে ছিঁড়ে যাবে তা কিন্তু একদমই নয়, এগুলো ভীষণ স্ট্রং হয়। তো এই দেখো নেক পিসটা তৈরি হয়ে গেছে। তো বলো ইয়াররিংসের সাথে নেক পিসের মিল হয়েছে কি বলো? তো শুধু ইয়াররিংস পরলে কেমন লাগবে? তো সঙ্গে আমি বানিয়ে নিলাম নেকলেস। তো বলো বন্ধুরা কেমন হয়েছে আমার এই নেকলেসটা? তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি এই নেকলেসটা কেমন তৈরি করলাম। দেখো।
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর সব বন্ধুদেরকে বলবো যে প্লিজ প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদেরকে চেষ্টা করব, আমিও তোমাদের একদমই পাশে থাকার চেষ্টা করব বন্ধুরা। তো হয়তো আমি পেরে উঠতে পারি না, তো আমি কিন্তু ফুল চেষ্টা করি যে আমি তোমাদের সবার পাশে থাকি, ঠিক আছে। আর যদি কোনো রকমের যদি আমাকে নিয়ে আমাকে যদি কিছু বলার থাকে যে, তো আমার কমিউনিটির মধ্যে এসে তোমরা কিন্তু অবশ্যই বলে যাও। হয়তো আমি কোনো কখনো ভুলেও যেতে পারি, হ্যাঁ, হয়তো আমি তো মানে ডেলি ভিডিও দিতে পারি না, তো এটাও হতে পারে যে আমি ডেলি যেমন ভিডিও দিতে পারি না, তো সেরকমভাবে আমার ওয়াচ করাটাও সেরকমভাবে হয় না। মানে একটা ভিডিও বানাতেই আমার কিন্তু একদিন দুই দিনের মতো সময় লেগে যায়। কেন কি জানো তো বন্ধুরা, এই এই জিনিসগুলো বেশ একটু নিখুঁতভাবে যদি না বানানো হয় তো আমারও ভালো লাগবে না, আর তোমাদেরও কিন্তু দেখতে ভালো লাগবে না। জুয়েলারি এমনই জিনিস পুরোপুরি নিখুঁতভাবে তৈরি করতে হয়, তো সেটার জন্য আমার একটু সময় লেগে যায় বন্ধুরা। তো তোমরা অবশ্যই আমাকে কমিউনিটির মধ্যে জানাবে, যদি তোমাদের কোনো আমাকে নিয়ে মানে কোনো কথা থাকে তাহলে আমাকে অবশ্যই কমিউনিটির মধ্যে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আমিও আছি, তোমরাও আমার পাশে থেকো বন্ধুরা। তো বলো কেমন হয়েছে বলো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে, একদম নতুনত্ব কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আবার কিন্তু দেখা হচ্ছে, ঠিক আছে। তো ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।